এই যে শ্রীরূপা সিনেমা হল ভাঙা হচ্ছে, প্রথমে তো হাতে ভাঙছিল, কিন্তু এখন দেওয়ালগুলো জেসিবির সাহায্যে টেনে ভাঙছে। সেখানে এই দেওয়ালে ফুটো করেছে, এই যে দুটো ফুটো, ওখানে কাঁচি ঢুকিয়ে জেসিবি দিয়ে টানবে। এই যে ফুটোতে হচ্ছে কাঁচি ঢোকাচ্ছে, এদিকে একটা ফুটো আর এদিকে একটা ফুটো, এইটা করে টানবে জেসিবি দিয়ে। এই যে কাঁচি ঢোকাচ্ছে। এই যে জেসিবি দিয়ে এবারে দেওয়ালগুলোকে টেনে ভাঙবে, দড়ি ঢুকিয়ে দিয়েছে ফুটো দিয়ে, জেসিবির আওয়াজ পাচ্ছেন। সেই জেসিবির সাহায্যে এই দেওয়ালটাকে পুরো টেনে ভাঙবে। ভীষণই ভাইব্রেট হয় বাড়িতে আমাদের, কম্পন অনুভূত হয়, ভয়ও লাগে দেখতে ভীষণ। জেসিবি দিয়ে দেওয়ালটা টানছে, মোটা লোহার দড়ি লাগানো রয়েছে। এই যে ভেঙে গেল।